সাম্প্রতিক সময়ে বলিউডের আলোচিত চিত্রনায়িকা পরীমনি এবং তরুণ গায়ক শেখ সাদীকে নিয়ে নানা ধরনের গুঞ্জন শোনা যাচ্ছে। তবে তাদের সম্পর্ক নিয়ে প্রশ্ন উঠছে, তারা কি সত্যি প্রেমে মজেছেন? ফেসবুকে শেখ সাদীর করা পোস্টটি কি তাদের সম্পর্কের বাস্তবতা তুলে ধরেছে? পরীমনি নিজে কি এই সম্পর্ক নিয়ে কিছু জানিয়েছেন? তাদের সম্পর্কের পরবর্তী অধ্যায় বা কি হতে পারে? আজকের এই ভিডিওতে আমরা এসব প্রশ্নের উত্তর খুঁজে বের করার চেষ্টা করব। তাহলে চলুন শুরু করি এবং জানি এই নতুন সম্পর্কের আসল গল্প। পরীমনি বলেন, সাদী আমার জীবনে জাদুর মতন। চিত্রনায়িকা পরীমনি তরুণ গায়ক শেখ সাদীকে নিয়ে নতুন করে আলোচনায়। দুজনের পরিচয় কয়েক বছরের হলেও সম্প্রতি আদালতে চত্বরে পরীমনির সঙ্গে দেখা যায় শেখ সাদীকে। এর আগে প্রকাশ্যে তাদের দেখা যায়নি। শেখ সাদী এদিন পরীমনির জামিনদার হন। এরপর থেকেই পরীমনি ও শেখ সাদী বেশ চর্চিত নাম। কারো মতে পরীমনি ও শেখ সাদী প্রেমে মজছেন। তাছাড়া ইদানিং দুজনে নানা কর্মকাণ্ড নিয়ে চলচ্চিত্র ও সঙ্গীতাঙ্গনে বেশ আলোচনা চলছে। শেখ সাদীর গাওয়া গান পরীমনি তার ফেসবুক ওয়ালে শেয়ার করেছেন। শেখ সাদীও শেয়ার করা গানের মন্তব্যের ঘরে লাভ ইমোজি দিয়েছেন। পাল্টা লাভ ইমোজি দিচ্ছেন পরীমনিও। দুজনের আবার মজার খুনসুটিতে মেতে উঠছেন। এতে মোটামুটি পরিষ্কার দুজনে প্রেম করছেন। এদিকে দিন দশেক আগে শেখ সাদীর একটি পোস্টে দুজনের সম্পর্ক নিয়ে আলোচনাকে উস্কে দেয়। এদিন সাদী তার ফেসবুক পোস্টের ভালোবাসার ইমোজি দিয়ে লিখেছেন, অন্য কোনো মেয়ে এখন আর আমার ভালো লাগে না, পরী আমার। সাদীর এমন ফেসবুক পোস্টে ঢালিউড চিত্রনায়িকা পরীমনি মন্তব্য করেন, দরজার আড়ালে থেকে উকি দেওয়া একটি পুতুলের ইমোজি জুড়ে দিয়ে লেখেন, ওহ। কেউ কেউ বলছেন ভালোবাসা দিবসের আগে নিজের মনের ইচ্ছা সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ করেছেন তরুণ প্রজন্মের জনপ্রিয় গায়ক শেখ সাদী। জানিয়েছেন তিনি পরীমনির একমাত্র যোগ্য। শেখ সাদী অবশ্য পরে জানিয়েছিলেন ওরকম সিরিয়াসভাবে কিছু পোস্ট দেয়নি, কিন্তু সবাই যে এত সিরিয়াসলি নেবে তাও ভাবতেও পারেনি। তবে প্রেমের সম্পর্কের বিষয়টি দুজনের কেউই নিজে মুখে স্বীকার করেনি। পরীমনির কাছে প্রশ্ন করা হয়েছিল শেখ সাদীর সঙ্গে তার সম্পর্কটা কি? এমন প্রশ্নে চলচ্চিত্রে আলোচিত এই তারকা দুজনের সম্পর্কের ব্যাখ্যা দিলেন এভাবে, সাদী আমার জীবনের একটা জাদুর মতন। আমি মন খুলে যার সাথে নিজের কথাগুলো বলতে পারি, জীবনে খারাপ সময়ে যে পাশে থাকে, আগলে রাখে, সে তো জীবনের আশীর্বাদ হয়ে আসে। ও ঠিক তাই আমার কাছে। তরুণ প্রজন্মের গায়ক শেখ সাদী জানান, একই অঙ্গনে দীর্ঘদিন কাজ করার কারণে পরীমনির সঙ্গে বেশ আগেই পরিচয় হয়েছিল। তখন থেকে পেশাগত বিষয়ে তিনি তার সঙ্গে নিয়মিত কথাবার্তা হয়। সাদী আরও বলেন, আমিও ইন্ডাস্ট্রিতে কাজ করেছি অনেকদিন হলো। পরীমনির অনেক ইতিবাচক গুণ রয়েছে, বিপদে আপদে মানুষের পাশে থাকেন। আমি তার মঙ্গল কামনা করি সব সময়। বায়েজিদ বোস্তামী, নতুন দিগন্ত LIVE।